সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের বিশেষ সাধারণ সভা-২০২৫ অনুষ্ঠিত হয়েছে।
প্রতিষ্ঠা করি। আর প্রতিষ্ঠা করার সময় আমরা
শনিবার ২১শে জুন দিনব্যাপী দিনাজপুরের বীরগঞ্জ প্রেসক্লাব হলরুমে এ বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সাংবাদিক ইউনিয়ন দিনাজপুরের প্রতিষ্ঠাতা সভাপতি জি এম হিরুর সভাপতিত্বে বিশেষ সাধারণ সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সহ-সভাপতি সাদাকাত আলী খান, সাধারণ সম্পাদক মাহফিজুল ইসলাম রিপন, মোফাচ্ছিলুল মাজেদ, সাবেক সাধারণ সম্পাদক আতিকুর রহমান, কোরবান আলী, সদস্য সেকেন্দার আলী কাবুল, নাজমুল ইসলাম মিলন, মোশাররফ হোসেন, শাহিনুর ইসলাম, মতিয়ার রহমান, শাহ আলম মণ্ডল, মাহিদুল ইসলাম রিপন সহ অনেকে। বিশেষ সাধারণ সভায় দিনাজপুর জেলার ১৩টি উপজেলার সাংবাদিকরা উপস্থিত থেকে নিজেদের নানান সমস্যার কথা তুলে ধরেন। সভায় গঠনতন্ত্র সংশোধনসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতপর সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ সদস্যদের সকল সমস্যার সমাধানের আশ্বাস দেন। এ সময় বিশেষ সাধারণ সভায় সকলের সম্মতিক্রমে বর্তমান প্রতিষ্ঠাতা সভাপতি জি এম হিরুকে আজীবন সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছে।
চাই যে আমরা কি এই হিরু ভাইকে আজীবন সভাপতি প্রস্তাব রাখতেছি, আজীবন সভাপতি পদে উনি কি থাকবে? আজকে এই সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে অনুমোদিত গৃহীত হলো যে হিরু ভাই আজীবন সভাপতি এই পদে আগামীতে যে ভোট হবে সেই ভোটে কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা কেউ করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠান শেষে দুপুরের মধ্যাহ্নভোজের পরিপাটি আয়োজন করা হয়। পরে বীরগঞ্জ সুইচগেট পরিদর্শন, কান্তজিউ মন্দির পরিদর্শন করে ১০ মাইলে চা চক্রের আয়োজনের মধ্য দিয়ে দিনব্যাপী এ আয়োজনের পরিসমাপ্তি ঘটে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দীর্ঘ।
হাই হেলাল ভাই, আমার আসে আগে এই না না নাম্বার মালটা কোথাকার? সাংবাদিক ইউনিয়নের অরিজিনাল মাল।
বাবা এই জন্য আগে নামছি। আমার
সম্মানিত দর্শক, আমরা
আজকে আমাদের এই সাংবাদিক ইউনিয়ন অনেক কষ্ট, অনেক অনেক ত্যাগের বিনিময়ে আমরা সাংবাদিক ইউনিয়ন আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা চাই সাংবাদিক ইউনিয়ন সঠিক সঠিক নিয়মে এবং সঠিকভাবে পরিচালিত হোক। এবং আপনাদের আজকের দিন, আজকে বিশেষ দিন, মানে আপনাদের বিশেষ দিন আজকে, আপনাদেরই দিন আজকে। আপনারা এমনভাবে সংক্ষিপ্ত মতামত দিবেন যেটা সাংবাদিকদের কল্যাণে এবং সাংবাদিক ইউনিয়নের প্রতিষ্ঠাকালে যেগুলো সমস্যা হয়েছে কিংবা আমরা চলার পথে যেগুলো ভুল করেছি সেগুলো আপনারা ভালোভাবে তুলে ধরবেন এবং সকলের সহযোগিতা এবং সার্বিক মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। এবং একটা জিনিস বলছি যে আপনারা যেটা বক্তব্য দিবেন সবাই সবাই সংক্ষিপ্ত করে দিবেন এবং একটি কথা বারবার করে বলবেন না, রিপিট করবেন না, সবাই সবার মতো করে বলবেন, তাহলে জিনিসটা আমাদের আরো ভালো হবে। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
সবাই সাংবাদিক এই 10 সাল থেকে অনেক মিটিং করেছেন, কোনটাই সুষ্ঠুভাবে করা হয়নি, সুষ্ঠুভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। তারপরে যখন আমি কিছু ছেলে পেলে নিয়ে ইউনিয়নটা গঠন করি, তখন আমারই এই কিছু স্থানীয় সাংবাদিক যারা আওয়ামী লীগের দোসর, তারা কেন্দ্রে অভিযোগ জানায় যে এদের বাদ দিতে হবে। তখন কেন্দ্র থেকে আমাকে জানায়, যা পাইছেন তাই দিয়ে ইউনিয়নটাকে দাঁড় করান। এটার আগে যেটা কি বলে ইংরেজিতে, এটার আগে মানে আগে স্ট্রাকচারটা করেন। তারপরে আমি ইদ্রিস ভাইকে আহ্বায়ক করে ওনার প্রতি শ্রদ্ধা রাখে, ওনার আত্মার শান্তি কামনা করে ওনাকে আহ্বায়ক করে আমি সদস্য সচিব হয়ে এবং আরও কয়েকজনকে, আমার নাম সবার মনে নাই, নিয়ে একটা কমিটি করি আহ্বায়ক। এই আহ্বায়ক কমিটি করার পরে রেজিস্ট্রেশন করি। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন পত্রিকার সদস্য সেও লিখতেছে আমি প্রতিষ্ঠাতা সদস্য। আর এই প্রতিষ্ঠাতা কাকে বলে এটাই বোঝানো সে সাংবাদিকতা করে। প্রতিষ্ঠাতা এখানে কেউ না, প্রতিষ্ঠাতা দাবি করলে একমাত্র জিএম হিরু করতে পারে।
এটা আমি বলতেছি, যেটা প্রতিষ্ঠাতা তো আমি করলাম, এখন প্রথম কমিটিতে যারা ছিল তারা বলতে পারে আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে আছি, কিন্তু তারা তো প্রতিষ্ঠাতা সদস্য না। আবার এমনও আছে অনেকে পেপারে লিখতেছে ডেলিগেট তাদের বানাচ্ছে ভোটার হিসাবে, সে বলতে পারে আমি ডেলিগেট, সে বলতেছে আমি কেন্দ্রীয় কমিটির সদস্য, পেপারে লিখতেছে। কি আজব ব্যাপার, আজব দুনিয়া, কেমন মূর্খ সাংবাদিকেরা। লেখার পরেও তারা লিখতেছে আমরা কেন্দ্রের সদস্য, এটার বিরুদ্ধে একটা মামলা করে দিতে পারি কেন্দ্রের মাধ্যমে। হ্যাঁ, কেন্দ্রের সদস্য সে কবে হলো? হ্যাঁ, আমি জিএমেরও এখন পর্যন্ত কেন্দ্রের সদস্য না, আমি ডেলিগেট। তা আজকে এই সাংবাদিক ইউনিয়নের বিশেষ সাধারণ সভা, সাধারণ সভা বছরে দুটা হয়, একটা বাৎসরিক আর একটা দ্বিবার্ষিক। দ্বিবার্ষিক সাধারণ সভায় ভোটাভুটি হয়। আর এই পর্যন্ত যতগুলো আমরা সাধারণ সভা, যতগুলো এমনি মিটিং করছি, কেউ কিন্তু ঠিকমতো করেনি কোনো। এখন আমরা চাচ্ছি যে এই ইউনিয়নটাকে সঠিক পথে এনে দাঁড় করাতে, এবং এই সালে এটা চলতেছে 25 সাল, 25 সালের পরে কেউ যেন জানতে বলতে না পারে যে এই ইউনিয়নটা সেই আমাদের নামে দুর্নাম করতে না। এই জন্য আপনারা যখন ভোট চাবেন তখন ভোট দিয়ে আমরা এতদিন থাকছি, কেন থাকছি সেটাও আপনারা জানেন, অথচ আপনারা বলতেছেন আমরা নাকি কি বলে ওটাকে, আমরা নাকি কুক্ষিগত করে রেখেছি, আমরা নাকি ইউনিয়নকে দখল করে রেখেছি। আরে ভাই, এখন বলেন, এখনই আমি পদত্যাগ করে সরে যাচ্ছি, আমার সভাপতি হওয়ার শখ নেই। হ্যাঁ, আপনারা সামনে নির্বাচনের ডেট ঠিক করবেন, নির্বাচন দেবেন। এতদিন আমরা তাল্লি বাল্লি কি করছি করছি ওগুলা বাদ, কবে নির্বাচন করবেন, নির্বাচনের ক্ষমতা কবে বুঝে নেবেন, এই ইউনিয়নটাকে একটা এখন আমাদের সামনে বহুত ভালো দিন আসতেছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, এই ইউনিয়নটা কীভাবে সুসংগঠিত করা যায় সে ব্যাপারে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আর শেষে একটা কথা বলি, এটা বিশেষ সাধারণ সভা, সাধারণ সভা হলেও তো সদস্যদের দিন, আমাদের দিন না, সদস্যদের দিন। এটা আগামী মিটিংয়ে বলছি, একবার আমার মোশাররফ ভাই ভালোই ঝাড়ছিল, ওই রকম ঝাড়বেন আপনারা, আমাদের ছিলবেন। আর বিশেষ সাধারণ সভা ডাকার উদ্দেশ্য এই যে আমাদের এত কিছু উল্টা পাল্টা এগুলা ব্যাপারে কি করলে সুষ্ঠু মতামত দেবেন। হ্যাঁ, অশ্লীল ভাষা ব্যবহার করবেন না, ভালো ভাষায় সুন্দরভাবে আপনারা কি করলে ভালো না হয় হবে আপনারা এই পরামর্শটা আমাদের দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের যে প্রাকৃতিক যেগুলো নিদর্শন আছে সেগুলাই তো মনে করেন বিলুপ্ত, মানে কিছুই নাই আমাদের অন্যান্য ভারতবর্ষে।